রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন প্রকারের লোক জান্নাতি, তিন প্রকারের চক্ষুওয়ালা লোক জান্নাতি, তিন প্রকারের চক্ষু জান্নাতি। এক, ওই চোখ যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। দুই, ওই চোখ যে চোখ বেগানাকে দেখে মাথা নিচু করে, ওই চোখ। দুই, ওই চোখ যে চোখ বেগানাকে দেখে মাথা নিচু করে। তিন, ওই চোখ যে চক্ষু আল্লাহ রাস্তায় পাহারা দেয়। তিন প্রকারের চোখ বিনা হিসেবে জান্নাত। এক, ওই চোখ যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। দুই, ওই চোখ যে চোখ বেগানাকে দেখে মাথা নিচু করে। তিন, ওই চোখ যে চোখ আল্লাহ রাস্তায় পাহারা দেয়। এই জন্য এক নম্বর হলো ওই চোখ যে চোখ আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে তওবা করে কান্নাকাটি করে যে চোখ, সেই চোখ জান্নাতে। দুই, ওই চোখ যে চোখ বেগানা মহিলাকে দেখে মাথা নিচু করে, সেই চোখওয়ালা লোক জান্নাতে। আমাদের অনেক সমস্যা, তার মধ্যে একটা বড় সমস্যা হলো বেগানা থেকে বাঁচা। সেটা যুবক বলেন, একবার বাচ্চা থেকে বাচ্চা বলেন, একবার বৃদ্ধ বলেন, সবাই ওই রোগে আক্রান্ত। বেগানা মহিলা থেকে বাঁচা অনেক বড় কঠিন বর্তমান জমানায়। এই জন্য আল্লাহ নবী বলেন, ওই চোখ, ওই চক্ষুওয়ালা লোক জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। যে চক্ষুওয়ালা লোক, যে চোখ বেগানা মহিলা দেখে মাথা নিচু করে। তিন, ওই চোখ যে চোখ আল্লাহ তাআলার রাস্তায় পাহারা দেয়, যুদ্ধের ময়দান, যুদ্ধের ময়দানে মুজাহিদরা ঘুমাইতেছে আর একজন আল্লাহ রাস্তায় পাহারা দিচ্ছে, ওই চক্ষু ও জাহান্নাম যাবে না, জান্নাতে যাবে যে চক্ষু আল্লাহ রাস্তায় পাহারা দেয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের চোখকে এই তিন ধরনের চোখ বানানোর তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।